আজকে আমি বিকেলে নাস্তার জন্য যা যা নিয়ে আসছি, আমি বাটার বোন আনছি। বাটার বোন কিন্তু আমার কাছে খাইতে বেশ ভালো লাগে। মানে বাটার বোন যদি থাকে মনে হয় সব আছে। বাটার বোন এমন ভালো লাগে আমার কাছে। আর ডিম না হলে তো মনে চলবেও না, ডিম থাকতে হবে। জানি না কি বলছে সবাইকে আমার মতো সেম। তারপরে নিয়েছি আমি তরল দুধ, অল টাইম বোন। ছোটো যে জুস আছে জুসগুলো আছে, বড় জুস নিয়ে নেই কেন, বড় জুস যদি নিয়ে বাচ্চা না খাইলে তাহলে নষ্ট হয়ে যায়, পরে এগুলো খাওয়ানো যায় না, পিঁপড়ে ধরে যায়, তাই ছোটোগুলো নিয়ে আসছি। তারপর নিয়েছি মিনি প্যাকেট সস্তা আর বিস্কিট, ছোটো বিস্কিটগুলো, এগুলো কিন্তু আমার বাচ্চা অনেক পছন্দ করে। আর তার জন্য একটা কেক নিয়ে আসছি। তারপরে আমি যে এনার্জি বিস্কিট আছে ওগুলো নিয়ে আসছি, আর দুই পিস বা আমি ব্যাট নিয়েছি। আমার মনে হয় সবার ঘরের মধ্যে ডিম আর ব্যাট থাকতে হবে, না হলে চলবে না। আমার মতো কিছু আপনাদের বাসায় এরকম, তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আমি আমার আজকে বিকেলের জন্য এগুলো নিয়ে আসছি। এই বাটার বলগুলো আমার অনেক পছন্দ, খেতে দেখতে যেমন সুন্দর, খেতেও তেমন সুস্বাদু। ওকে, বাই বাই, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন এবং ফারহানা অ্যান্ড ব্লগের সাথে থাকবেন আশা করি।